Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো আজকে যা ছাদ বাগানে এসেছি ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং ওনার সঙ্গে আলোচনা করব। উনি যেমন পদ্ম গাছ করেছেন আজ দু বছর, তো সেই ছাদ বাগানে উনি ফল গাছও করেছেন। আপনাদেরকে দেখাবো যে ছাদে পর্যন্ত সজনে গাছ হয়। এই জিনিসটা আপনারা তো প্রচুর ছাদ দেখেছেন, রুফটপ গার্ডেন, তো তাতে সজনে গাছ দেখেছেন ক জায়গায়, সেটা কিন্তু একটু ভেবে দেখুন। তো আমাদের ভিডিওতে থাকবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। প্রচুর গাছের সম্ভার দেখাবো, ফল গাছ, তো তাতে সজনে গাছও আছে আমাদের, এটা কিন্তু একটা বিরাট আকর্ষণ। তো এবং সেই সজনে গাছটা যা তা ভাববেন না, সজনে গাছটাতে সারা বছর ফুল ফল হয়। তো ঠিক আছে, আমরা পরিচয় করিয়ে দিই আমাদের ছাদ বাগানে যা এসছি ওনার সঙ্গে।
নমস্কার,
ও ওনার নামটা আরেকবার যদি একটু বলেন।
অনুপ হালদার।
অনুপ হালদার। তো ওনার এখানটায় ছাদের ওপরে যে বাগান আছে সেই বাগান সম্পর্কে তো জেনে নিচ্ছি। লাস্টে একটা কথা হঠাৎ মনে পড়লো তাই জিজ্ঞেস করছি, ফোন নাম্বার কি দেওয়া যাবে? না দেওয়া হলে দেবেন না, কেননা লোক তো জিজ্ঞেস করবে।
না না, দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তাহলে ফোন নাম্বারটা যদি একটু, হ্যাঁ তাহলে এইটা, কেননা বিজি লোক হলে আমি যদি নিজে চাপিয়ে দিই ফোন নাম্বার আমার ভিডিওতে, শেষে উনি বিরক্ত হবেন, সেই জন্য জিজ্ঞেস করে নিলাম।
অনেকের অনেক কিছু জানার থাকে, দিতে পারে। না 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 না, একদম।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন,
Eight four two zero seven six one zero four six, eight four two zero seven six one zero four six.
আরেকবার একটু রিপিট করুন। আপনাকে কোন টাইমটায় করলে ফোন কেউ অসুবিধা বোধ করবেন না?
মোটামুটি সন্ধ্যের পর করলে একটু ভালো হয় আর কি, সারাদিন আমি, হ্যাঁ আটটার পর, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
সন্ধ্যের পরে আটটা, আটটা আটটা থেকে দশটা অবধি, আটটা থেকে দশটার মধ্যে ওনাকে ফোন করবেন। ওনার এই অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা দিয়ে উনি এগুলো করেছেন সেগুলো সম্পর্কে আপনাদেরকে বলে দেবেন। কারণ উনি এরকমও অফ ক্যামেরায় শুনেছি, একটা দিন গেছে, আজ হয়তো উনি করেননি, এমনকি টিউবার দিয়েছেন উনি, লোককে টিউবার দিয়েছেন এবং টিউবার দিয়ে ওনার বক্তব্য হচ্ছে আমাকে যে কোনো গাছ দিলে হবে, আমি টিউবার দেবো। এবার বুঝতে পারছেন ব্যাপারটা কোথায়, কোথায় টিউবার ইকুয়াল টু সঙ্গে যেটা কেউ একটা হয়তো ওই রাজারহাটের রাস্তার ধারে ল্যান্টানা গাছ ওইও দিয়ে গেছে, কিন্তু ওনার বক্তব্য কি, আমি ওইটা চেয়েছি এটা বোঝার জন্য যে সত্যি কি সে ঠিক নাকি না ফেক।
এরকম মানে
কেননা প্রচুর লোক আছে গাছপালা মোটেই পছন্দ করে না, দেবে বিনা পয়সায়, বিনা পয়সার দই, তাই গামছা বেঁধে লই নিয়ে চলে গেছে। তো সেইটার জন্য উনি চেয়েছিলেন যে আমাকে একটা গাছ, সেটা যদি ল্যান্টানা গাছ ওকে দিয়ে গেছে, পাড়া থেকে একটা টগর ফুল গাছ দিয়ে গেছে, তো উনি দিয়ে দিয়েছেন টিউবার। তাহলে কি বুঝছেন, ওনারও ইচ্ছা যে গাছ লাগান প্রাণ বাঁচান, অর্থাৎ পরিবেশ রক্ষার্থে উনি এগুলো করছেন এবং মানুষজনকেও, তো সেই জন্য উনি সেই সাহায্য করতে রাজি আছেন। কি করতে হয় না করতে হয়, যদি কোনো সময় বিপদে পড়েন পদ্ম গাছ বা এই ছাদ বাগানে যেসব ফল গাছ সেগুলো নিয়ে, তাহলে ওনার সঙ্গে রাত আটটা থেকে সন্ধ্যে আটটা থেকে আর রাত দশটা পর্যন্ত ফোন করবেন, উনি আপনাদের হেল্প দেবেন। আসুন তাহলে একটুখানি আপনি ভেতর দিকে চলুন, একটা একটা করে গাছ সম্পর্কে জিজ্ঞেস করি আপনাকে।
হ্যাঁ আসুন।
আচ্ছা, এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে আপনার যেটা বারো মাসি ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা, এই যে দেখুন।
আচ্ছা, এটা ভিয়েতনাম মালটা। আচ্ছা, এটা কি কমলা লেবু না মৌসুমি লেবু?
না না না, এটা হচ্ছে মালটা মুসম্বি লেবুর একটা ভ্যারাইটি।
আচ্ছা, মৌসম্বির ভ্যারাইটি।
হ্যাঁ, এটা খুব ভালো। এই অনেকে বলে ভিয়েতনাম মালটা খেলে এরকম মুখ জ্বালা করে, এ হয়।
আচ্ছা
আমি এই তো আমার ছাদে দু বছর হচ্ছে, এ আরো বড় গাছ আছে, তাতে বড় ফল আছে, আমি দেখাবো।
তাহলে আচ্ছা
এতে এটা হচ্ছে সেকেন্ড টাইম ফল, এখানে সেকেন্ড টাইম ফল, ফার্স্ট টাইম ফলগুলো এসেছিল এই যে এগুলো ঝরে গেছিল আমার ভুলের জন্য, খাবার কম পড়ে গেছিল যার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেকেন্ড টাইম ফল এসছে, এই যে এখানে বারোটা ফল দাঁড়িয়েছে নতুন।
আপনার খাঁচে খাঁচে ফল আছে, সবগুলো ক্যামেরায় দেখানো সম্ভব না, দেখে নিন, একদম গাঁটে গাঁটে ফল, আবার ফুলও এসে গেছে।
হ্যাঁ, আবার আবার দেখুন, এই দেখুন আবার ফুল আসছে, আবার ফুল আসছে।
আচ্ছা, তাহলে যেটা উনি বলতে গিয়ে হ্যাঁ যেটা বলতে গিয়ে উনি থেমে গেলেন সেটা হচ্ছে কি ওই যে মুখ জ্বালা করে এরকম একটা অভিজ্ঞতা কথা সবাই বলে, সেটা ওনার থেকে শুনে নি যে ওনার কাছে নিশ্চয়ই দু বছর ধরে যখন এটা ফল হচ্ছে, দুবার তিনবার হয়ে গেছে, উনি নিশ্চয়ই টেস্ট করে দেখেছেন।
এই যে প্রত্যেকটা ডগ এরকম বেরোবে, ফুল বেরোবে এর সঙ্গে।
এই ফলগুলো কি সত্যি কি খুব খারাপ?
না, একদম সুন্দর। এর এর যা একটা ফল চারশো গ্রাম মতো ওজন হয়, এর যা রস হয় একজনের পক্ষে সাফিসিয়েন্ট।
আচ্ছা, সাফিসিয়েন্ট।
এইবারে ব্যাপার হচ্ছে মোসম্বি লেবু পাড়ার পরে প্রত্যেকটা লেবু গাছ থেকে পাড়ার পরে তার খোসাটা একটু এ থাকে, একটা তিতকুটে ভাব থাকে, সেটা আপনি লেবু জাতীয় যে কোনো ফল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লেবু জাতীয় যে কোনো ফল আপনি পেড়ে একটু একটা দিন রেখে খেলে বরঞ্চ খুব ভালো হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, লেবুতে এমনি লেবু লোকে বলে, হ্যাঁ বেশি চটকালেও তিতে হয়ে যায়। হ্যাঁ দেখুন, আচ্ছা, তো এবারে যেটা বলার, এই গাছটাতে গোড়ায় দেখছি কিছু খাদ্য খাবার আছে মনে হয়, এগুলো কি একটু যদি বলেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই আমার পাখি আছে, পাখির খোপ পরিষ্কার করে যে নোংরাগুলো বেরোয়, একদম একদম জৈব, পুরো জৈব, কোনো এ নেই।
আচ্ছা আচ্ছা, পাখির ওই মলমূত্র যেগুলো পাওয়া যায়। আচ্ছা, ওগুলো যখন দিয়েছেন ওগুলো দেখছি একদম গোড়া পর্যন্ত আছে। অনেকে যে ভয় দেখায় যে একদম গোড়ায় যেন লেগে না যায়, দুধ দিয়ে দাও দুধ দিয়ে দাও, এই তো দেখছি গোড়া পর্যন্ত এসছে, কিছু অসুবিধা হয় না।
না, আমার আমার কোনো রকম ওতে অসুবিধা নেই, একদমই হয় না।
আচ্ছা, এবারে যেটা বলার সেটা হচ্ছে কি, ওনার পাখি আছে, পাখি বলতে ককটেল আছে, পায়রা আছে, এই এই কিন্তু আপনি আবার ওই মুরগির লিটার যেগুলো সেগুলো দিতে যাবেন না, মুরগির লিটারে প্রচুর ধোঁয়া ওঠে, ওতে অ্যামোনিয়া গ্যাস আছে, ওগুলো দেবেন না, ওগুলো হাই টেম্পার।
হ্যাঁ হ্যাঁ, না মুরগির লিটার আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
তো এগুলো পায়রা বা ককটেল, বদ্রি, জাভা ইত্যাদি পাখি আছে, পাখির মলমূত্র এখানে দেওয়া আছে।
একদম একদম
আচ্ছা, এই জৈব দিয়েই এটা কি দাঁড়িয়ে আছে নাকি না কিছু কোনো সময় কেমিক্যাল ফার্টিলাইজার দিয়েছেন?
একদম। এই না, একদমই না। আমি সাধারণত ইউজ করি আপনার হচ্ছে ওই সর্ষের খোলটা, আর এই বাবা খাবার দিয়ে দেন, এইগুলো খুব যখন আমাদের পরিষ্কার করা হয়,
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, সর্ষের খোল দিলে ক চামচ টিস্পুন ফুল? চার চামচে?
আপনি সর্ষের খোল এরকম হাতের মধ্যে একটু গুঁড়ো খোলটা হলে ভালো হয়, হাতে করে নিয়ে এই জাস্ট চার ধার থেকে একটু করে অন্তত মাসে একবার দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে। আচ্ছা, আরেকটা কথা, যেই সর্ষের খোল দেওয়া হবে তারপরে জল পড়বে, তাতে দেখবেন ফাঙ্গাস তৈরি হয়, সেইটার জন্য কিছু হবে কি?
হ্যাঁ, ও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই, ওইটা আস্তে আস্তে ফাঙ্গাস দু চার দিনের মধ্যে ওটা নষ্ট হয়ে যায়।
এই যে আমার আগে সর্ষের খোল দেওয়া ছিল, এই যে সবুজ হয়ে আছে, এই সবুজ হয়ে আছে মানে মাটিতে খাবার আছে।
আচ্ছা, ওগুলো আস্তে আস্তে। আচ্ছা, যখন সার দেওয়া হয় সেদিন কি তার আগে জল বন্ধ করে একদিন এসব কোনো ব্যাপার নাকি?
না না, আপনি যেরকম এ করেন সেরকম।
সেরকমই করবো।
হ্যাঁ, আর মাঝে মধ্যে একটু স্প্রে খাবার দিই।
আচ্ছা, স্প্রে খাওয়ার যেরকম।
স্প্রে খাবারে আমি একটা ওই আপনার ইয়ে ইউজ করি, আপনার অনুখাদ্য একটা ইউজ করতে হয়। অনুখাদ্যতে আমি সাধারণত আপনার ইয়েটা মোবোমিনটা ইউজ করি।
আচ্ছা,
হ্যাঁ, মোবোমিনটা ইউজ করি, ব্যাস ওটা দিই। আর ওই জিরো,
আর মুভমেন্টটা কি আগে জলে গুলে নেন? ওই সেই একই পদ্ধতি, এক লিটার জলে এক এম এল।
হ্যাঁ মোবোমিনটা এক লিটার জলে এক এম এল এক, ওটা তো এম এল নয়, ওটা গ্রাম, ওটা পাউডার, ওই হিসেবে আমি এক গ্রাম নিয়ে, হ্যাঁ একটু চেষ্টা করতে হবে যে অনুখাদ্যটা সাধারণত এটা এই দেড় বছর হচ্ছে।
আচ্ছা, ওটা ইয়ে আছে পাউডার হিসেবে এক গ্রাম, পাউডার হলে গ্রাম আর লিকুইড হলে এম এল। আচ্ছা, এই গাছটার বয়স কত হয়েছে তবু? দেড় বছর। আপনি যখন এনেছিলেন সাইজ কিরম ছিল?
হ্যাঁ আরো ছোট ছিল, এই যে এইটা একদম সরু ছিল, এই এইরকম সরু ডালের মতো ছিল।
এটা কি গ্রাফটিং এর গাছ এটা?
হ্যাঁ এটা গ্রাফটিং, এই যে এখান থেকে এই যে গ্রাফটিংটা মিলে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, গ্রাফটিংটা আস্তে আস্তে নষ্ট হয়েছে, যেখানটা প্লাস্টিক দিয়ে প্রথম কেনার সময় জড়িয়ে রাখা থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গ্রাফটিং এর প্লাস্টিকটা খোলার কোনো নিয়ম আছে যে কেনার পরে এতদিন বাদে?
হ্যাঁ হ্যাঁ গ্রাফটিং এর ওরা যখন আপনাকে দিচ্ছে মোটামুটি গ্রাফটিং তখন ছ মাস থেকে আট মাস পুরনো হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
নিয়ে আসার পরে দেখবেন প্লাস্টিকটা পুরো সেঁটে থাকে, একটা ব্লেড দিয়ে হালকা করে কেটে দিলে, চিড়ে দিলে প্লাস্টিকটা এমনিই খুলে নি, বেশি ইয়ে দেওয়ার দরকার নেই, জোড়া তো ওটা, ওটা ভেঙে যেতে পারে ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও প্লাস্টিক রিং রিং হয়ে খুলে যাবে। হ্যাঁ, তখনও আর কি একটা ভয় থাকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সে তো অথচ এদিকে প্লাস্টিকটা না খুললে ওর ভেতর জল ঢুকে যদি ওখানে ইয়ে করে ক্ষতি করতে পারে, সেই জন্য কেটে দেওয়া ভালো, কিন্তু একটু সাপোর্ট টাপোর্ট সেই কিছুদিন দিয়ে রাখা ভালো।
ক্ষতি করতে পারে, কেটে দেওয়া ভালো,
তবে আজ আর খুলবে না, আজ সে নিজে জড়িয়ে গেছে।
দিয়ে রাখা ভালো না একদম।
আচ্ছা, এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে আপনার হচ্ছে অরেঞ্জ বাতাবি গাছটা।
অরেঞ্জ বাতাবি।
হ্যাঁ গাছটা প্রথমে হয়েছিল অনেকটা বড়, তো তারপরে হ্যাঁ হয়েছিল, তো ডাইব্যাগ লেগে গেছিল, ডাইব্যাগ লেগে যাওয়ার পরে এইখান থেকে কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে আবার ফের ওখান থেকে এ ছেড়েছে, আবার আবার হেলথ ঠিক করছে।
আচ্ছা, হুম, এটা কাণ্ড দেখলে বোঝা যায় যে মোটা হয়েছে, মোটা হয়েছে। হ্যাঁ, শাক বেরিয়েছে, অতএব ওটা এখন আস্তে আস্তে নিজের হেলথ ঠিক করছে। এবং এই দেখুন, এই যে এটাও কিন্তু পোকা, এই যে যেটা দেখছেন এটা, এই এই হচ্ছে সোমা পোকার মতো এই পাতা খায়, এই পাতা খেয়ে নষ্ট করবে।
হ্যাঁ এই ওই ওই পোকা, হ্যাঁ ওটা ওই হাত দিয়ে চেপে দিলেই ইয়ে হয়ে যাবে।
তো এটাকে এরকম ভাবে হাতে ধরে আর আস্তে করে মেরে দেবেন, ও একটা পোকা, মিলিবাগ নয় যে আপনি হাতে করে মারতে পারবেন, মিলিবাগ অজস্র হয়, সেক্ষেত্রে ইক্কা বা একতারা দিতে হয়। তো চলুন আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাই।
হ্যাঁ
এরপরে যে গাছটি আমরা এখানে দেখতে পাচ্ছি, ক্যামেরাম্যানকে বলবো ওদিক দিয়ে গেলে ফলটা দেখাতে পারবে, নিচে যেটা হয়ে রয়েছে এটা বাতা মিশরীয় মালটা।
এটা হচ্ছে মিশরীয় মালটা। হ্যাঁ
তো এই যে মিশরীয় মালটা, এটা কি বাতাবি লেবু?
না মিশরীয় মালটাটা এটাও মুসম্বি লেবুর ভ্যারাইটি।
এটাও মুসাম্বি লেবুর ভ্যারাইটি।
হ্যাঁ
আচ্ছা, আজকাল মালটা লেবুর একটা যে ইয়ে উঠেছে প্রচলন, এটা কি? এটা থাইল্যান্ডের ভ্যারাইটিটাকে কি মালটা বলছে?
না ওই রকম নয়, মুসম্বি লেবুটা হচ্ছে আমাদের দেশি, ওটাকে হাইব্রিড এ করেছে মালটা মুসম্বি আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আচ্ছা, তাহলে মুসম্বি হচ্ছে মাদার, ওইটার থেকেই এগুলো তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেননা এই মালটা লেবু একটা যেন চারিদিকে বাজারে যেখানেই যাও নার্সারি ফার্সারিতে সেই, হ্যাঁ,
এখন সব জায়গায়, কেননা মালটার রসের পরিমাণটা একটু বেশি হয় মুসম্বির থেকে, আর সাইজে বড় হয়, এটাই হচ্ছে।
আচ্ছা, কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে মানুষের দ্বারা সৃষ্ট, তাই তো?
একদম একদম।
আচ্ছা, এই যে টবটা আছে বা এই যে গ্রো ব্যাগটা আছে, এগুলো কইরকম সাইজ?
এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, এই গ্রো ব্যাগটা আছে আপনার বারো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। এবং এটা গ্লাস টপ বলে তো এগুলো, লম্বা গ্লাস টপ, একটু জায়গাটা কম খায় বলে গ্লাস টপ, মাটি মাটি ধারণ ক্ষমতা খারাপ না।
হ্যাঁ এগুলোকে গ্লাস টপ বলে, গ্লাস টপ বলে। মাটি ধারণ ক্ষমতা অনেক।
আচ্ছা, এই গাছটা বয়স কিরকম?
এইটা দু বছর বয়স, দু বছর বয়স।
এটা দু বছর বয়স। এবং এই গাছগুলো যখন আপনারা কিনে নিয়ে এসেছেন, আপনাদের থেকে কস্টিং কিরকম পড়েছিল? আপনি তো বিক্রি করেন না নার্সারি না, অত
এই গাছটা দেখুন, এই গাছটা যখন নিয়েছিলাম তখন এরকম ছোট্ট ছিল, এক ফুট মতো, তখন এই গাছটা আমার পড়েছিল আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ এই মিশরীয় মালটার গাছটা আমি যখন নিই, এটা আমার পড়েছিল একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট, আমি ছোট গাছ নিয়েছিলাম। তো তাতে আস্তে আস্তে, আর গাছ সবসময় ছোট থেকে একটু ম্যাচিওরিটি হলে ফলটা আসতে ভালো।
ফলটা তো যেটা বলার সেটা হচ্ছে গিয়ে কর, এটা একটা বিশাল গ্রো ব্যাগের মধ্যে আপনি রেখেছেন।
হ্যাঁ,
এই গ্রো ব্যাগগুলোর বয়স কিরকম লাস্টিং?
এই গ্রো ব্যাগটা হয়ে গেছে আপনার এই দু বছর হতে যায়।
দু বছর মোটামুটি। এগুলো যখন বিক্রি হয় ওরা কি বলে বেচে, যে অল সিজন বাইরে পড়েছে, জল লাগছে, মাটি লাগছে, এতে এটা টিকে যাবে?
ওরা টিকে টিকে আছে, হ্যাঁ টিকে আছে, না ছেড়েনি।
আছে, দু বছর হলো টিকে আছে, ছেড়েনি, তাই তো? আশা করা যায়। আমি ধরে একটু ইচ্ছাকৃত কোনা দিয়ে টানাটানি করে দেখলাম যে এ ছিঁড়ছে না, তাহলে দু বছর গেছে বলে যে এমন না পচে পাতলা হয়ে আছে, ধরা যাচ্ছে না, উঠে যাচ্ছে, এ আরও যদি দু বছর চলে অবাক হওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো যাই হোক, এই এগুলো দু সাইডে দুটো কান মতো দিয়েছে হ্যান্ডেল ধরে তোলার জন্য। তো এই যে গাছটা দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার সাদা জামের গাছ।
সাদা জাম।
হ্যাঁ হ্যাঁ, গাছটা এই তিন বছরে পড়েছে এটা।
আচ্ছা, সাদা জাম গাছটা কিন্তু বড় হয়েছে, জায়গা পেয়ে তিন বছরে পড়েছে।
হ্যাঁ, এই রকম ছিল, এক ফুট, এক ফুটের একটু কম ছিল, মানে শুধুমাত্র এইটুকুনি বেরিয়েছিল গ্রাফটিং এর থেকে।
আপনি যখন কিনেছেন এর সাইজ কিরকম ছিল? একেবারেই ছোট, এক ফুট, তাহলে ডালপালাও কম ছিল। আচ্ছা, এবার আরেকটা জিনিস আপনার গাছে, সব গাছেই দেখেছি, এটাতে জিজ্ঞেস করার ইচ্ছা হলো, প্রত্যেক জায়গায় ডাল ভাঙা, প্রত্যেক জায়গায় ডাল ভাঙা, এগুলো কি আপনি সময় পেলে বর্ষার আগে দিয়ে এগুলো ডাল ভেঙে দিয়েছেন ইচ্ছাকৃত?
হ্যাঁ, এই যে ডাল ভাঙা, না না না, এগুলো ফল ছিল, এগুলো ফল ছিল।
আচ্ছা, এগুলোর ফল ছিল, ফলগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ভাবলাম যে পিঞ্চিং করে বুঝি ঝাঁকড়া করেছেন।
এই যে ফলের বোঁটা এই ভেঙে দিলে মনে হবে ডাল ভাঙা, এই যে এগুলো ফল ছিল। না না না, এগুলো ফল ছিল।
এর ডালপালা নিজে নিজেই এসে গেছে, মানে খুব একটা পিঞ্চিং পিঞ্চিং করতে হয়নি।
হ্যাঁ, এ ডালপালায় নিজে নিজে এই সব এই এই বেরোচ্ছে। না না না, এই বেরিয়ে ভর্তি হয়ে যায়।
আচ্ছা, এতে ফল একবারও হয়েছে?
এতে এই দুবার ফল হচ্ছে,
এই নিয়ে দুবার হয়েছে। যে সাদা জাম, আমরা সবাই জানি কালো জাম প্রচুর রাস্তায় ঘাটে দেখবেন বাজারে বিক্রি হয়, কিন্তু সাদা জাম ফট করে দেখতে পাবেন না।
সাদা জাম,
তো এই জিনিসগুলো আমাদের যেগুলোতে একটু কম পাওয়া যায়, যেগুলো মানুষ সেগুলোর দিকেই ঝোঁকে যে চলো আমার বাড়িতে একটা এক্সট্রা কিছু অর্ডিনারি রাখলাম। হ্যাঁ, কালো জাম গাছ তো আকসার দেখতেই পাবেন গ্রাম বাংলায় বাড়ি বাড়িতে আছে। তো আমরা এগিয়ে যাই ওনার বাগানে, আরো সামনের দিকে যাই, দেখি কি জিনিস দেখতে পাই। সুন্দর সুন্দর ফল গাছ আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে চলে আসুন, এসে ক্যামেরাম্যানকে বলবো ওই সাইড থেকে গাছটার নিচটা দেখাতে, সৌন্দর্যটা নিচে কি পরিমাণ ডালপালা নিয়ে ঝাঁকড়া হয়েছে দেখুন, কি পরিমাণ ডালপালা নিয়ে এখান থেকে ডালগুলো দেখা যাচ্ছে, দারুণ ঝাঁকড়া। অন্তত আমি দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাত আট, এখানে আছে তিনখানা একটা ডালে।
সাতটা আটটা ডাল আছে
দারুণ ঝাঁকড়া হয়েছে, সুন্দর গাছ। আর করেছেন কিসে দেখুন, এই যে আজকে ফলের ফলের সিজনে ফলের যে ক্যারেটগুলো আছে সেই ক্যারেটে সাইডে একটু বস্তা কাটা দিয়ে দেবেন, কেননা না মাটিটা ওখান দিয়ে ফুটো দিয়ে জলের তোড়ে বেরিয়ে যাবে।
ফলের ক্রেটে। হ্যাঁ হ্যাঁ,
বস্তা কাটা দিয়ে করেছেন, দারুণ হয়েছে। এটা কি গাছ?
এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি।
আচ্ছা,
এই বাতাবিটা হয় আপনার চার পাঁচ কেজি একটা ফলের ওজন হয়।
এই ডাল রাখতে পারবে?
হ্যাঁ, রাখতে এইবারে হয়েছিল ফল।
আচ্ছা
এইখানে আপনার বোঁটাটা আছে, এই যে এখনো বোঁটাটা লেগে আছে, এতটা বড় হয়ে গিয়ে ভাড়ে রাখতে পারেনি, খুলে পড়ে গেছে।
আচ্ছা, এই যে যা, তাহলে ওই সেই সময় মনে হয় ওই কাঁচি দিয়ে একটু কাঁচি বাঁধন দিয়ে বা একটু তলায় একটা টুল টুল বসিয়ে দিলে যে খুলে পড়ে যেতে পারে।
আমার আমার ভুল ওটা, আমি বাঁধন দিইনি বা এ দিই, আমি বুঝতে পারিনি যে অত বড় হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবার থেকে ওই তলায় একটা টুল দিয়ে দিলে সাপোর্ট থাকবে।
তুল দিয়ে দেবো বা দড়ি দিয়ে এরকম এ করে দেবো, দিলে সাপোর্ট থাকে।
আর মানে ওই সেই ঝুলিয়ে যে,
প্রায় এক কেজির ওপর হয়ে গিয়ে খুলে পড়ে গেছে।
আহারে, বড় কষ্টের জিনিস ওটা, একটার ফল কথা না, কথা হচ্ছে ওটা ধরিয়ে আর নিজের মানসিক যে কি শান্তি যে গাছ করে সে ছাড়া এটা বোঝানো মুশকিল। আচ্ছা, আমরা চলে এসেছি এখানে, যেখানে এখানে আরেকটা লেবু গাছ দেখতে পাচ্ছি ড্রামের মধ্যে, ভিয়েতনাম মালটা, রঙের ড্রামে করেছেন উনি।
এইটা হচ্ছে আপনার ভিয়েতনাম মালটা। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, এর তলায় ড্রেনেজ আছে নিশ্চয়ই, ফুটো করে দেওয়া আছে।
আপনি এই লেবুটা দেখাতে বলবো, আপনি হাতে দেখান কতখানি এর বড় আর হয়ে গেছে, আরো বড় হবে।
আচ্ছা, হ্যাঁ, অন্তত এখনই তিন চারশো গ্রাম হয়ে গেছে, হয়ে গেছে, আরো বড় হবে।
হ্যাঁ, এটা চারশো সাড়ে চারশো গ্রাম ওজন হবে এই লেবুটা।
হ্যাঁ, হুম,
এটা বীভৎস মিষ্টি।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, এই দেখুন, এক তো আপনার হয়ে আছে, ফের এই ফল ধরেছে নতুন, এই যে নতুন ফল ধরেছে, এই সব নতুন ফল ধরছে আবার।
হ্যাঁ, আবারও এসে গেছে, দেখতে পারেন এখানে এই যে। হ্যাঁ, তো ভিয়েতনাম মালটা। আচ্ছা, এই
এর যখনই ডাল ছাড়ে তার সঙ্গে ফুল বের হয়।
এই ফল এর আগে আপনারা খেয়েছেন?
হ্যাঁ, বহুবার খেয়েছি।
মিষ্টি,
হ্যাঁ, এই গাছটা আমার কাছে এই তিন বছর আছে।
তিন বছর আছে মোটামুটি। ওর মাটি কি কোনোবার চেঞ্জ করতে হয়েছে না একবার বসিয়েছেন ব্যাস?
মাটি দুবার দুবার রিপোর্ট করেছি এটাকে, পুরো পুরো তুলে পুরো তুলে নতুন করে মাটি বানিয়ে আবার ফের দিই।
মানে পুরো তুলে চেঞ্জ করেন নাকি না পুরো তুলে আবার নতুন করে মাটি বানিয়ে বানিয়ে বসিয়ে দেন? আর তাছাড়া উপর থেকে এই পাখির মলমূত্র যেগুলো ওগুলো দিতে থাকেন মাঝে মাঝে।
হ্যাঁ, দিয়ে ব্যাস। হ্যাঁ
আচ্ছা বেশ, এবার যেটা বলা সেটা হচ্ছে কি, এই যে গাছটা, এই গাছটা তো কুল গাছ আমরা সবাই চিনি, কিন্তু আজকাল কুলেরও তো অনেক কিছু নাম হয়েছে, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বল সুন্দরী কুল।
আচ্ছা, হয়েছে বল সুন্দরী কুল, ভারত সুন্দরী একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভারত সুন্দরী আমার গাছটা ওদিকে আছে।
তা আমরা যাবো ওদিকে ভারত সুন্দরীর দিকে, আগে একবার বল সুন্দরী কুলটা দেখে নিন। এই কুল গাছটা যে হয়েছে ছাদের উপরে, আমার তো মতে বলে যে এতে ফল হয়েছে, এবার আপনার থেকে জানি।
হুম, হ্যাঁ, এটা এই গতবারে ফল হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই আমি সব কাটিং করে দিয়েছিলাম, তারপর আবার এই নতুন ডাল বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, নতুন শাক বেরিয়েছে।
আবার দেখুন আস্তে আস্তে এই সব ফুল আসছে, এই যে ফুল বেরোচ্ছে, এই ফুল বেরোচ্ছে, কেন আস্তে আস্তে বেরোচ্ছে,
আচ্ছা আচ্ছা, খুবই ছোট, আপনাদের দেখালে আপনারা ক্যামেরা অত ভালো বুঝবেন না। হ্যাঁ, তো ফুল আস্তে আস্তে আসছে, ভালো করে তাকিয়ে দেখুন, এই গাটে গাটে সেই গাটে গাটে ফুল আসছে আবার।
ফুল আসছে আস্তে আস্তে, প্রত্যেকটা গাঁটে গাঁটে ফুল আসছে। এই গাছটাতে
তো সবে মিলিয়ে যেটা বলার সেটা হচ্ছে কি, এই গাছটায় ফুল যখন এসছে, আশা করি দশটার মধ্যে পাঁচটা ঝরে গেল, দশ পাঁচটা আটকে যাবে, তো ফল হবে।
হবে,
ফুল যখন এসছে ফল হবে, নিশ্চিন্তে আমরা থাকতে পারি।
এই গাছটাতেই গতবারে আপনার হয়েছিল অন্তত আড়াই কেজি দু কেজি ওপর কুল হয়েছিল।
এবার বাহ, এইটুকু ছাদের গাছে দু কেজি কুল মানে আমরা বারবারই বলি, ছাদে যারা আমরা বাগান করি নিশ্চয়ই আমরা ব্যবসার জন্য করি না, বাণিজ্যিকভাবে করি না। আমাদের কাছে ওই এক কেজি দু কেজি বা একটা লেবু গাছে একটা বড় এক কিলো ওজনের বাতাবি লেবু হলেই এর থেকে আনন্দের কিছু নেই।
ওটা খুশি, এটা আর কিছু না।
যে করেছে গাছ তাকে জিজ্ঞেস করবেন, সে বুঝবে, বাকিরা সাইড থেকে বোঝা কষ্ট আছে। তো যাই হোক, যেটা বলার, এই যে কুল গাছটা এই সাইজ নিয়েছে কত বছর?
এটা আছে আমার কাছে এই আড়াই বছর মতো,
আড়াই বছর। যখন আপনি কেনেন কিরকম দাম নিয়েছিল এটা?
তিরিশ টাকা।
বাহ, তিরিশ টাকার গাছ আজকে যেখানে দাঁড়িয়েছে আড়াই বছরে, আজকে আড়াই বছরে এই শেপ দেখছেন মানে আপনি কি ভাবেন এক বছর বা দেড় বছরে কি একেবারে এক হাত ছিল? না, ছিল না, এক দেড় বছরেই একটা শেপ নিয়ে নিয়েছিল। আড়াই বছরে হয়তো ঝোপালো হয়েছে, বাট হাইট টাইট একটা এক বছর দেড় বছরেই এসে গেছে।
ও সে কুল গাছ অতিরিক্ত খাবার চায়, আর কুল গাছ খুব তাড়াতাড়ি দ্রুত বাড়ে।
আচ্ছা, আর খাবারের ব্যাপারে যখন আপনি নিজেই বললেন, তাই কি অন্যান্যগুলোর থেকে এক্সট্রা কিছু দিতে হয়?
না না না, ওই একই খাবার, একই খাবার, আপনি দেখলে বুঝতে পারবেন।
ওই পাখি, আচ্ছা, পাখির মলমূত্র যেগুলো ওগুলো দেওয়া হয়।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
আর একবার এর মিডিয়া কভার আজকে আড়াই বছরে
এর মিডিয়া এই বছরে প্রত্যেক বছর এটা চেঞ্জ করতে হবে।
প্রত্যেক বছর এটা চেঞ্জ করতে হয়,
হ্যাঁ, কেননা কুল গাছ খুব বেশি ফাস্ট গ্রো নেয়।
তাতে তাতে মাটির যে যাই বলুন খাদ্য খাবার, সেটা টেনে নেয় উপর।
হ্যাঁ টেনে নেয় একদম, ও আর আর ইয়ে করবে না।
অতএব আপনি যদি না ইনপুট করেন তাহলে ওখানে ও পাবে। আচ্ছা বেশ, এবারে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করব, কিন্তু ভিডিও শেষ করার আগে আবারও বলছি যে আজকে যার ছাদে এসে আমরা ভিডিও করলাম ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে রাত আটটা থেকে দশটার মধ্যে। যদি কিছু হেল্প লাগে, ছাদ বাগানে উনি যেটুকু জানেন, ওনারও অন্য পেশায় আছেন, ছাদ বাগানে উনি এটা শখ ওনার, বিজনেস না, সেই জন্য বলছি যে তবু যদি আপনাদের মনে হয় যে উনি যে দু তিন বছর আগের বাগানি আমাদের থেকে, উনি আমাদের থেকে বেশি জানাই স্বাভাবিক, বিভিন্ন গাছের বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে গেলেই এইসব অভিজ্ঞতা বাড়ে, প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা বাড়ে, তা সেটা আছে। আটটা থেকে দশটার মধ্যে ওনাকে জিজ্ঞেস করবেন, অন্য সময় যন্ত্রণা করবেন না, কারণ একটা কাজের মানুষ। তো সেই হিসেবে আমরা বলছি উনি হেল্প করে দেবেন আপনাকে যতটা জানেন। বাকিটা সবসময় আমাদের যেটা বলার, এই না যে আমরা একটা কিছু বললাম আপনাকে, আপনি সেটা করলেন, তাতে ব্যাড এফেক্ট হলো, তারপরে আপনারা ওখানে কমেন্ট করলেন বা কিছু বললেন ওনাকে, এরকম করবেন না। কেননা আমরা চেষ্টা করি সবসময় ভালোর জন্য, কিন্তু আবহাওয়া পরিবেশ, আমরা যেটা বলেছিলাম যে সারটা দেওয়ার কথা, হয়তো কোনো কারণে কথোপকথনের মধ্যে বলা হয়নি, সারটা দেওয়ার পরে ওটাকে সেই সময় একদম ঠাটা রোদে রেখো না, এবার সেটা বলা হয়নি কোনো কারণে, বিভিন্ন কথার মধ্যে কনভারসেশনে গুলিয়ে গেছে। এবার আপনি সেটাকে সার দিয়ে সকালবেলা সার দিয়ে আর রোদে রেখে দিয়েছেন। আমরা জানি যে কোনো সার পেস্টিসাইড দিয়ে কেউ রোদে রাখে না, ওগুলো বিকেলে রোদ পড়ে যাওয়ার পরে দিতে হয়।
সাধারণত বিকেলবেলা দিলে ভালো।
তো এই কমন ব্যাপারটা উনি হয়তো বলতে ভুলে গেছেন, আর বিভিন্ন কথার মধ্যে সেটা আপনিও জিজ্ঞেস করেননি, কিন্তু যখন গাছটার পাতা হলুদ হয়ে গেল আপনি ওনাকে বললেন যে আপনার ট্রিটমেন্ট করলাম, উল্টো অ্যাকশন হয়েছে আমার গাছটা। এটা তো ঠিক না, সেগুলো তো বোঝা উচিত যে আপনাকে আমরা যখনই আপনি সাহায্য নিচ্ছেন কিছু না কিছু বাগানই তো আপনি। এবারে এইগুলো কমন জিনিসগুলো, আর যদি সত্যি আপনি সেরকম হন খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবেন, এটা উনিও জানেন যে বিকেলে পেস্টিসাইড দিতে হয়, কিন্তু ওই যে কথার মধ্যে জিজ্ঞেস করা হয়নি আপনার, আর ওখানটাই অশ্বত্থামা ইতি গজ হয়ে গেছে। এগুলো একটু দেখবেন, হ্যাঁ, আর কিছু না, আপনারা সবাই জানেন, সব বোঝেন, ঠিক আছে। তো আজকে আমরা এখানে ভিডিওটা রাখবো। তো আবারও সেই একই কথা আমার, গাছ লাগান প্রাণ বাঁচান, সবাই মিলে আমরা গাছ লাগালে একদিন পৃথিবী ঠিকঠাক মতো অক্সিজেনের যোগান দিতে পারবে। আর যদি তা না করি, পরবর্তী জেনারেশন ব্যাগে করে পিঠে করে অন্য জিনিসের সঙ্গে অক্সিজেনের ক্যানটাও নিয়ে ঘুরতে হবে, কেন কখন ঘাটতি হয়। তো আজকে আমরা এখানে রাখলাম, নমস্কার।